বন্ধুরা, আজ আমি আপনাদের কেক বানিয়ে দেখাবো। আমি কেক বানানোর জন্য নিয়েছি দুধ আর এই কড়াইয়ে লবণ গরম বসিয়েছি। আমি অরিও বিস্কুট নিয়েছি দুই প্রকারের, একটা সাদা ক্রিম, একটা চকলেটি ক্রিম। আর ডেকোরেশনের জন্য আমি এই জিনিসগুলো নিয়েছি, কিশমিশ, কাজু আর জেলি, আর ক্যাডবেরি নিয়েছি, আর আম আমল দুধ নিয়েছি আমি ক্রিমটা বানানোর জন্য। আর আমি গাঢ় দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে আমি এই অরিও বিস্কুটটা গুলেছি আর ক্রিমগুলো এখানে রেখে দিয়েছি। এর মধ্যে নিয়েছি আমি বেকিং পাউডার আর বেকিং সোডা। এবার ওগুলো দিয়ে আমি বাটারটা গুলেছি। বাটারটা গোলার সময় এক দিকেই গোল করেই ঘোরাতে হবে, তাহলে ফুলবে ভালো, বাটারটা মাখাও ভালো হবে। আমি গুলে নিচ্ছি, গোলা হয়ে গেছে। এবার আমি এই বাটিটায় প্রথমে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তারপরে ময়দা গুঁড়ো ছিটিয়ে বাকি এক্সের যে গুঁড়োটা ছিল সেটাকে আমি ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি বাটারটা দিয়ে দেবো। লবণটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এটাকে বসিয়েছি। বসিয়ে এর মধ্যে বাটার সমেত বাটিটা বসিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ঢেকে দিচ্ছি। সাদা যে ক্রিমটা ছিল বাটিতে, ওটা ওটার মধ্যে আমি দুধ দিয়ে গুলে পাতলা বাটার বানাচ্ছি। ওর জন্য একটু আমুল দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিছুটা আমি ফুল বানানোর জন্য রেখেছি, কিছুটা আমি পাতলা করতে দিয়েছি।
বাটাটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এখানে আমার কেকটা হচ্ছে, গ্যাসটা একটু আস্তে দিয়েছি, লো টু মিডিয়াম দিয়েছি। এবার আমি চকলেট চকলেট ক্রিমটা কিছুটা রেখে দিলাম ফুল বানানোর জন্য, আর কিছুটা আমি কড়াই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, গরুর দুধ। এটা আমি পাতলা ক্রিম বানাবো কেকের উপরে দেওয়ার জন্য। আর যেগুলো আমি এরকম দলা করে রেখেছি এগুলো দিয়ে আমি ফুল বানাবো। বেশি পাতলা হয়ে গেল, এর মধ্যে আমি একটা আমুল দুধের প্যাকেট দিয়ে এটাকে একটু গাঢ় করে নেব। একটা গরম হয়ে গেছে, এবার আমি আমুলটা দিয়ে দিয়েছি। আমুলটা সুন্দর গলে গেছে, একটু হালকা গরম হলে তারপরে আমি দিয়েছি। এবার এটাকে একটু ফুটিয়ে নেওয়া হবে ভালো করে, নিয়ে একটু আর একটু গাঢ় করে নেওয়া হবে। আর এই ক্রিমটাও হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার কেকটাকে একটু জোর করে দিয়ে দেখছি কত দূর হলো। আমি এক এক করে সব ফুলগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কেকটাকে দেখছি কেমন হয়েছে। ঢাকনিটা তুলে নিয়েছি, তিরিশ মিনিট বাদে ঢাকনিটা আমি তুলেছি।
এই পেরেক দিয়ে দেখছি, যদি পেরেকের গায়ে না লেগে থাকে বাটার, তাহলে ভাববো আমার কেকটা হয়ে গেছে। বাটারটা লাগেনি, আমার কেকটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে তারপরে এটাকে একটু সাজিয়ে নেব। আমার কেকটা আমি উল্টে নিয়েছি নামিয়ে, দেখুন কি সুন্দর হয়েছে, বেশ নরম সুন্দর ফুলেছে। এবার আমি এটাকে কেটে নিয়ে বাটার দিয়ে সাজাবো। আমি দেখেন কেকটাকে মাঝখান থেকে কেটে নিয়ে দুটি ভাগ করে ফেলেছি। আমি সাদা পাতলা বাটারটাকে মাঝখানে দিয়েছি। এবার এটাকে এর উপরে বসিয়ে দেবো। আর চকলেটি কেকটা আমি সবার উপরে দিয়েছি। এবার আমি এর উপরে ফুলগুলো সাজিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, আমার কেকটা সাজানো হয়ে গেছে। বাই বন্ধুরা।